আসসালামু আলাইকুম। আমরা এখন বংশাই নদীর কাছে আসছি। এখানে ছোট্ট একটা দোকান আছে, এক মুরব্বী দোকান করে, ছোট্ট একটা দোকান, খুব সুন্দর। চারিদিকে শুধু পানি আর পানি, প্রত্যেকটা বাড়িতে শুধু নৌকা আর নৌকা। নৌকা ছাড়া এই জায়গায় কোনো পারাপারের কোনো ব্যবস্থা নাই। খুব সুন্দর একটা দৃশ্য, অমায়িক ভালো একটা দৃশ্য।
ফোন this না কেউ, বিপদ আছে।
একটা সেলো আসতেছে, সেলোতে এখন পার হবো।
হ্যাঁ ভাইয়া, কি বলে?
সেলোতে আমরা এখন পার হব, ওই পারে যাবো এখন।
স্বাভাবিক।
নৌকায় উঠে নই, হ্যাঁ নৌকায় উঠে, নৌকা ওইদিকে দেখে
নৌকা ওই জন্য ফিরবো, ঘুরান না করতো নৌকা নাকি।
আমাকে নিয়ে যান। বাপ, পানি আর পানি রে খালি।
ওই দিন তো ছিলেন আপনি।
এ ঢেউ আইছে, দেওয়া একবারে সেই রকম ঢেউ আইছে। গাড়ি উঠাও।
আপনার ইচ্ছা হলে ইচ্ছা হলে যোগাযোগ করবেন, ইচ্ছা না হলে
এ নৌকা বড় আছে, সুন্দর আছে, অনেক মানুষ পারাপার হয় এই নৌকায়, অনেক যাত্রী এখানে নৌকা দিয়ে পার হয়।
হুম হুম। সবাই সবাই একই প্রসেসে আগাচ্ছে, তাহলে আমাদের এইখানে এই পরিশ্রম করার তো কোনো মানে নেই, বুঝলেন না?
পরিপূর্ণ সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গার মধ্যে আজকে প্রথম নদীতে, এইবারের বছর প্রথম নদীতে নৌকা দিয়ে পার হইতেছি, ইঞ্জিন চালিত নৌকা।
এইদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো আম্মু।
হুম হুম
একা ছাড়বেন না, রোদের মধ্যে তো জুড়িয়ে গেলাম গা, জুড়িয়ে গেলাম গা। সুন্দর আছে না এলাকাটা, কিন্তু নৌকা ছাড়া তো পার হন যাবো না। ওই দেখো দূরে একটা চাচা এলো নৌকা নিয়ে আইতাছে।
হুম হুম।
কো নৌকা লাগো যাবেন না কাকা আপনারা?
হুম
ওই যাইবেন না আপনারা?
হুম।
নৌকা কই?
ট্রেনিং আছে তো, এই জন্য ছিল।
আরো লোক হইলে নিব নে, আমরা তো আসি না এই এলাকায় কোনোদিন।
হুম হুম হুম
এই আসেন না।
হুম হুম হুম।
আজব কারিগর রে ভাই এই যে এলাকার মানুষের। আমাদের রোদ্রের মধ্যে দাঁড়া করে রাখছে নৌকার মধ্যে। ও কাকা হলো মনের আনন্দে নৌকা বাইতাছে গো, খুব আরামে নৌকা বাইতাছে।
আসেন আসেন আসেন।
এই নৌকায় পারাপার হয় অনেক লোক এই রাস্তা দিয়ে বাসাইল থেকে।
এটাই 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 এটাই।
মুরব্বী মাছ মারেন, পাই নাই মাছ? ও কেবল যাইতেছেন? ঠিক আছে, এখন আমরা নৌকায় পার হব, ওই পার যাইতেছি আমরা এখন। ওই পারে অনেক লোক দাঁড়িয়ে আছে, একটা মাত্র নৌকা।
হ্যাঁ, আমি
খুব সুন্দর একটা জায়গা রে ভাই, খুব সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা। আমরা এখন পারাপার হইতেছি, দেখার মতো জায়গা। আমরা নৌকায় করে যাইতেছি, বড় নৌকা, বড় নৌকায় অনেক যাত্রী আছে। পানি আর পানি, এই এলাকায় শুধু পানি আর পানি, নৌকা ছাড়া পারাপার হওয়ার কোনো ব্যবস্থা নাই, নৌকা ছাড়া পারাপার হওয়ার কোনো ব্যবস্থা নাই। অসাধারণ পানি, খুব সুন্দর, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে আমরা আজকে এখানে পার হইলাম। আমরা এখন বাসাইল থেকে পাথরঘাটার দিকে যাচ্ছি, পাথরঘাটা পার হইতেছি নৌকায়। আমার সাথে আছে সবুজ, অনেক যাত্রী। খুব ভালো লাগলো রে ভাই, নৌকা দিয়ে আইলাম।
ওয়ার্ড।